আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা এমন একটা রাস্তাকে শিখব যার সাহায্যে আপনি সোনা আর রূপোকে সস্তায় কিনতে পারবেন। এবার এই সস্তা কথাটা শুনে অনেক মানুষের মাথায় হয়তো ডাউট আসছে, সস্তায় সোনা পাচ্ছি তাহলে কি সোনাটা কি পিওর হবে, কোনো ইলিগাল ওয়ে তো নয়? আমি আপনাকে শুরুতেই ক্লিয়ার করে দিচ্ছি, যেভাবে আমি আপনাকে দেখাবো সেইভাবে আপনি সোনা কিনলে সোনা আপনি ninety nine point nine percent pure পাবেন, প্লাস এটা লিগাল ওয়ে, কারণ আমরা সোনাটাকে আর সোনার রূপোটাকে আমরা পারচেস করবো আমাদের ডিমেট অ্যাকাউন্টের থ্রু। ওকে, কীভাবে করবেন ভিডিওটাকে আপনি শেষ পর্যন্ত দেখুন, খুবই ইন্টারেস্টিং ভিডিও, আপনি নতুন কিছু আপনি আজকে শিখতে পারবেন। ওকে, তাহলে আপনার কাজে প্রচুর লাগবে এই ভিডিওটা। আপনি আপনার ডিমেট অ্যাকাউন্ট ওপেন করবেন, আমি এখানে আপস্টক্সকে ইউজ করছি, যেই ডিমেট অ্যাকাউন্ট আপনার থাকুক না কেন সবার সাহায্যে আপনি এটাই করতে পারবেন। এসে আপনি সিম্পলি এখানে প্লাসে ক্লিক করে যেভাবে আপনি কোনো শেয়ারকে সার্চ করেন সেইভাবে আপনি এটাই করবেন। ওকে, প্লাসে সার্চ করার সময় আপনি এখানে লিখবেন গোল্ড বিস, লেখার পর ফার্স্ট অপশানটাকে আপনি অ্যাড করে নেবেন আপনার ওয়াচ লিস্টে। এবার আপনি লিখবেন সিলভার বিস, সিলভার বিস অ্যাড করলেন। এবারে এটা আমি আপনাকে কি দেখালাম, এই যে আপনি দেখলেন গোল্ড বিস আর সিলভার বিস, এটা হচ্ছে ইটিএফ। আমি আপনাকে আগেও অনেক ভিডিওর মধ্যে এই দুটো কনসেপ্টকে হয়তো বুঝেছিলাম গোল্ড বিসকে নিয়ে, যে গোল্ড বিস বাই করলে আসল যে সোনার দাম তার অ্যাকর্ডিংয়ে আপনি সোনাকে কিনতে পারছেন, নাইনটি নাইন পার্সেন্ট পিওর সোনা আপনি পাচ্ছেন। ওকে, তাহলে আমরা এই ইটিএফের মাধ্যমে ইনভেস্টমেন্ট করে সোনাকে আমরা সস্তায় কিনতে পারবো। এটা আপনি যদি বাই করেন গোল্ড বিস আর সিলভার বিস, তাহলে আসল যে সোনার দাম সেটাকেই আপনি মানে পারচেস করছেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন গোল্ড পিস ষাট টাকা সাতান্ন পয়সা আর silver piece eighty three point twenty eight rupees. তাহলে আসল যে সোনার দাম এটা কিন্তু তার উপরই বেস আছে। তাহলে আমরা এমন একটা ট্রিক আছে সেটাকে ইউজ করলে আসল যে সোনার দাম এটার থেকে আপনি সস্তায় সোনাকে কিনতে পারবেন, সেটা আমরা একটু পরেই জানবো। তার প্রথমে আমরা এই যে ইটিএফ আপনি দেখতে পাচ্ছেন, এই ইটিএফে ইনভেস্টমেন্ট করলে কি আমরা বেনিফিট পাচ্ছি, কি অ্যাডভান্টেজ আছে। এই গোল্ড পিস যদি আপনি বাই করেন তাহলে প্রথমত আসল যদি আপনি বাজার থেকে সোনা কিনতে যান তাহলে তাতে আপনাকে তিন পার্সেন্ট জিএসটি পে করতে হয়। আর যদি আপনি গোল্ড পিসকে গোল্ড পিসের ইটিএফ যদি আপনি পারচেস করেন তাহলে আপনাকে কোনো রকম জিএসটি পে করতে হয় না। প্লাস আসল সোনা মানে বাজার থেকে সোনা কিনলে আপনাকে মেকিং চার্জেসও পে করতে হয়, প্লাস পিওরিটিরও ইস্যু থাকে। ওকে, অলরেডি আপনি হলমার্কে চেক করেই নেন, কিন্তু এই যে গোল্ড পিস পারচেস করলে জিএসটি পে করতে হচ্ছে না, তিন পার্সেন্ট আপনি বাঁচাতে পারছেন, প্লাস কোনো রকম মেকিং চার্জেস তো নেই, plus ninety nine percent pure সোনা।
তাহলে গোল্ড বিস আর সিলভার বিস এইভাবে আপনি ইটিএফটাকে বাই করতে পারবেন। এটা হচ্ছে অ্যাডভান্টেজ। তবে হয়তো কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। এটাতে আপনাকে লং টার্ম আর short term capital gain tax pay করতে হয়, আপনাকে ব্রোকারেজ পে করতে হয়। ব্রোকারেজ বেসিক্যালি যেমন আপনি বাজার থেকে কিনলে মেকিং চার্জেস পে করতে হচ্ছে, তেমনই আপনি ধরে নিন ব্রোকারেজটা হচ্ছে। ওকে, কিন্তু তিন পার্সেন্ট আপনি জিএসটি পে বাঁচাতে পারবেন, এটা আমি আপনাকে বলতে পারি ইটিএফ বাই করলে। ওকে, তাহলে এবারে ট্রিকটা কি? ট্রিকটা হচ্ছে আপনি এই দুটোকে আপনার ওয়াচ লিস্টে অ্যাড করলেন, এবার আপনি আবার সার্চ করবেন। সার্চ করার পর এবার আপনি লিখবেন gold E T F. Gold E T F লেখার পর ফার্স্টের অপশানটা আপনি অ্যাড করে নেবেন। এবার আপনি লিখবেন সিলভার ইটিএফ। সিলভার ইটিএফ আপনি অ্যাড করলেন। দাঁড়ান, এটাকে আমি নিচে নামিয়ে দিচ্ছি। ওকে, এবারে দেখুন গোল্ড বিস ষাট টাকা সাতান্ন পয়সা আর গোল্ড ইটিএফ দেখুন একাত্তর টাকা আট পয়সা। হয়তো এর মধ্যে আপনি ডিফারেন্স দেখতে পাচ্ছেন, ন টাকার ডিফারেন্স আছে, কিন্তু একাত্তর টাকাটাও কিন্তু আসল যে সোনার প্রাইস তার উপরেই কিন্তু বেস করে এটাকে সেট করা আছে। আর সিলভার ইটিএফটা দেখুন eighty four point zero three আছে আর সিলভার বিসটা আছে eighty three point two eight. Okay, মানে দুটা একটার কাছাকাছি ডিফারেন্স আছে, কিন্তু এটা ডিফারেন্স থাকতে পারে, কিন্তু আসল যে সোনার দাম এটাকে বাই করলে আসল সোনার দামের অ্যাকর্ডিং কিন্তু আপনি বাই করতে পারছেন। এবারে ট্রিকটা কি, আপনাকে কি চেক করতে হবে? চেক করার পর বাই করলে আপনি মানে সোনার রূপটাকে সস্তায় পাবেন কিভাবে? দেখুন আপনি না দেখবেন গোল্ড বিস আর গোল্ড ইটিএফ দুটোকে আপনার নিচ্ছে। এবারে দেখুন গোল্ড বিস যদি আপনি দেখেন, এখানে দেখুন প্লাস আইকন করা আছে, zero point zero three percent up আছে আজকে, zero point zero three percent gold বিসটা বেড়েছে, আর গোল্ড ইটিএফটা zero point three one percent বেড়েছে। এটা কেন ডিফারেন্সটা কেন? কারণ যেহেতু আসল সোনার দামের অ্যাকর্ডিং হচ্ছে, তাহলে আসল সোনার দাম যদি বাড়ে এমসিএক্সের অ্যাকর্ডিং, তাহলে এটাও তো একই পার্সেন্টেজে বাড়বে। তার কারণ কি? দেখুন ইটিএফের মধ্যে না মানুষ ইনভলভড আছে, সেই কারণে এখানে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই কিন্তু চলে। এবারে অনেক মানুষরা ডিমান্ড করছে, সোনারে কিনতে চাইছে, তাই সোনার দামটা বাড়ছে। আবার সাপ্লাই যদি কমে যায় তাহলে সোনার দামটাও কমবে। এই দুটোর মধ্যে না আলাদা আলাদা মানুষ আছে। গোল্ড বিস হয়তো আমি পারচেস করছি, গোল্ড ইটিএফটা অন্য কেউ পারচেস করছে। তাই আমি এখান থেকে মনে করুন আমি গোল্ড বিস আমার কাছে এক লাখ কোয়ান্টিটি আছে, এবারে এক লাখ কোয়ান্টিটি আমি সেল করে দিলাম। সেল কর সেল যদি আমি করে দিই তাহলে অবভিয়াসলি গোল্ড বিসের প্রাইসটা ডাউন আসবে, কিন্তু গোল্ড ইটিএফের মধ্যে এমন কিছু হয়নি, তাহলে গোল্ড বিস একই প্রাইসেতে আছে, গোল্ড সরি গোল্ড ইটিএফটা একই প্রাইসেতে আছে, আর গোল্ড বিসে যেহেতু আমি এক লাখ কোয়ান্টিটিকে সেল করে দিয়েছি তাহলে তার প্রাইসটা এখন ডাউন থাকবে। এই ডাউনটা রিকভার এক দুদিনের মধ্যে করে, কিন্তু এই জিনিসটাকেই আমাদের বেনিফিট মানে করতে হবে। এই যে অপরচুনিটিটা অপরচুনিটি এটা আমাদের ধরতে হবে। আপনি দেখবেন আপনি একটা টাইমকে ডিসাইড করবেন প্রতিদিন, আমি আমার অ্যাকর্ডিং বলছি, আমি প্রতিদিন তিনটের সময় আমার আমার ফোনেতে অ্যালার্ম আছে, অ্যালার্মটা বাজার পর আমি আমার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করি, আমি দেখি যে এই দুটোর মধ্যে কোনটা বেশি ডাউন আছে। এখন তো এটা ওপরে আছে, ওকে আপনি বুঝতে পারছেন, কিন্তু আমি দেখি কোনটা ডাউন আছে। যদি আমি দেখি গোল্ড ইটিএফটা এক পার্সেন্ট ডাউন আছে আর গোল্ড বিসটা শুধুমাত্র পয়েন্ট সেভেন পার্সেন্ট ডাউন আছে, তাহলে ওই দুটোর মধ্যে গোল্ড ইটিএফটা বেশি ডাউন আছে, কারণ সেটা ওয়ান পার্সেন্ট ডাউন আছে। তাহলে এই যে থার্টি পার্সেন্টের ডিফারেন্স, তাহলে এই থার্টি পার্সেন্টটাই আমাদের ইনকাম, এই থার্টি পার্সেন্টটাই কিন্তু আমরা সস্তায় পাচ্ছি। ওকে, বুঝতে পারেন আপনি? I hope আমি আপনাকে বোঝাতে পারছি। আরেকবার আরেকবার আমি আপনাকে বোঝাচ্ছি। গোল্ড ইটিএফটা মনে করুন আজকে এক পার্সেন্ট ডাউন আছে, আর গোল্ড বিসটা মনে করুন zero point seventy percent down আছে, মানে একটা আছে এক পার্সেন্ট ডাউন আর একটা আছে সত্তর পয়সা ডাউন। তাহলে বেশি ডাউন কোনটা আছে? এক পার্সেন্টটা বেশি ডাউন আছে। তাহলে আমরা সেটাকে সেটাকে আজকে আমরা পারচেস করব। যদি আমরা সেটাকে পারচেস করি তাহলে এক মাইনাস পয়েন্ট সেভেন্টি পয়সা, তাহলে পয়েন্ট থার্টি পয়সা আমরা কিন্তু এখানে আমরা প্রফিট করতে পারছি। আর যে আমরা মাইনাস ওয়ান পার্সেন্ট ডাউনে কিনেছি সেটা রিকভার করবে এক দুদিনের মধ্যে, ইমিডিয়েটলি রিকভার করে না, এক দুদিনের মধ্যে যখন আবার সেটার মধ্যে ডিমান্ড আসবে তখন সেটা আবার রিকভার হয়ে যাবে। ওকে, যেমন আপনি দেখুন সিলভার ইটিএফটা আছে zero point zero one percent আর সিলভার বিসটা zero point zero one percent. Okay, আর সিলভার ইটিএফটা zero point zero four percent. তাহলে এই দুটোর মধ্যে জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টটা বেশি ডাউন আছে, তাহলে আজকে আমরা সেটাকে পারচেস করব। তাহলে আপনি দেখুন এই ডিফারেন্সের মধ্যে zero point zero three percent already আমরা কিন্তু প্রফিট করে ফেলেছি। এই যে এখন আপনি দেখতে পাচ্ছেন সিলভার বিসটা zero point zero one percent down আছে, তাহলে সিলভার ইটিএফটা zero point zero four percent down আছে। তাহলে এক পার্সেন্ট থেকে ফোর পার্সেন্ট যেতে একটু টাইম লাগবে, সেটা আমি আপনাকে বলছি, এক থেকে এক থেকে দুদিন কিন্তু টাইম লাগবে। তাহলে আজকে যদি আমরা সিলভার বিসটাকে zero point zero one percent যেটাকে ডাউন আছে যদি আমরা সেটাকে পারচেস করে নিই, তাহলে অবভিয়াসলি আমরা প্রফিট করতে পারছি কম্পেয়ার টু সিলভার ইটিএফ, কারণ সেটা বেড়ে আছে জিরো পয়েন্ট জিরো ফোর পার্সেন্টটা আছে। আশা করছি আমি আপনাকে বোঝাতে পারলাম। এইভাবে না আমি সোনা রূপোকে পারচেস করে থাকি। ওকে, আজকে এমন কিছু হয়নি সিলভার বিস আর সিলভার ইটিএফে, যখন আমি দেখি যে half percent zero point fifty percent down আছে বা zero point one percent down আছে, তাহলে আমি সেটাকে কিন্তু আমি পারচেস করি। এটা এখন কিছুই মানে আজকে ডাউন আছে কিছু নেই বলে আমি মানে বাই করিনি। ওকে, যখন আমি দেখতে পাই, যেই দিন আমি দেখতে পাই অপরচুনিটি আছে যেটা বেশি ডাউন আছে, সেটাকে আমি কিন্তু পারচেস করি। সো আপনি এইভাবে করতে পারেন। আর আপনি রেজাল্ট হয়তো ইমিডিয়েটলি দেখতে পাবেন না, কিন্তু ছ মাস এক বছর পর কিন্তু আপনি রেজাল্টও দেখতে পাবেন। সো আমি রেজাল্ট দেখতে পাচ্ছি, নিজে আমি ইমপ্লিমেন্ট করছি বলেই কিন্তু আমি আপনার সাথে শেয়ার করছি। ওকে, তাহলে আশা করছি আজকের এই ভিডিওটা খুব শর্ট আমি বানালাম, হয়তো আমি আপনাকে ভ্যালু দিতে পেরেছি, সেই কারণে আপনি লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস দেখতে আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর এই ভিডিওটাকে আপনি নিজেদের ফ্রেন্ডসের সাথে শেয়ার অবশ্যই করবেন, কারণ এই ইম্পর্টেন্ট ইনফরমেশানটা সবার কাছে পৌঁছানো কিন্তু আপনার দায়িত্ব। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ভালো ইনভেস্টিং করবেন।